আপনার পূর্বপুরুষের কোথায় কতটুকু জমি আছে এটা শুধুমাত্র আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে নাম দিয়ে সার্চ করলেই কিন্তু আপনি আপনার জমির সকল তথ্য কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলে অনেক ভিডিও নিচে অনেক ভাই কমেন্টে লেখেন, আমাকে গতকালও কুমিল্লা থেকে এক ভাই ফোন দিয়ে বলতেছেন যে আসলে তেনার বাবা দাদা কোথায় কতটুকু জমি আছে তিনি আসলে ওইভাবে অতটুকু চেনেন না, জানেন না এবং জমি জমার কাগজপত্র সম্পর্কে অতটা বোঝেন না। তো এই জন্য আপনার হাতে থাকা হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন, করে নিতে হবে। তো আমরা সাইট করা ডেস্কটপ সাইট করার পর আমরা L A N D dot G O V dot B D লিখে সার্চ করব। তো সার্চ করার পর আপনাকে নিয়ে যাবে কিন্তু ভূমি মন্ত্রণালয়ের যে পেজ আছে সেখানে কিন্তু আপনি দেখতে পাবেন। তো এখানে আসার পর স্মার্ট ভূমি রেকর্ড ও ম্যাপ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে নিয়ে যাবে পরবর্তী পেজে। তো এখানে আসার পর আপনি দেখতে পারবেন বিভাগ, জেলা, উপজেলা, খতিয়ানের ধরন, মৌজা, খতিয়ানের তালিকা। তো আপনার জমিটা যে এলাকার যে এলাকায় সেই এলাকায় সেই এলাকার কিন্তু বিভাগটা সিলেক্ট করতে হবে। তো বিভাগ সিলেক্ট করার পর আপনাকে তারপরে জেলা সিলেক্ট করতে হবে। তো আমরা জেলা সিলেক্ট করে নিলাম, আপনার জমি যে এলাকার সেই এলাকার জমি বিভাগ, জেলা, উপজেলা। তো এই জেলার মধ্যে আপনার জমিটা কোন বিভাগের মধ্যে সেই বিভাগটা সিলেক্ট করতে হবে। তো বিভাগ সিলেক্ট করা আপনার কিন্তু খতিয়ানের ধরন, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যারা বলেন যে আমার জমি জমা কাগজপত্র সম্পর্কে কিছু বুঝি না, তাদের জন্য এই বিষয়টি একটু বিস্তারিত আলোচনা করতে হবে। ভিডিওটি একটু লম্বা হলে আপনি কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে সহ দেখবেন, আপনি জমি কাগজপত্র কিন্তু সকল বিষয় কিন্তু এখান থেকে জানতে পারবেন। তো দেখুন এখানে লেখা আছে B R S, B S, C S, R S, S A, Diara, PT. তো এই সিএস যে আছে, এই সিএস হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে, অর্থাৎ জমির ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম যে জরিপটি হয় সেটা হচ্ছে সিএস জরিপ, ক্যাডাস্ট্রাল সার্ভে। তো এই সিএস, তারপরে হচ্ছে এস এ, তারপরে হচ্ছে আর এস, তারপরে বিএস, এই সমস্ত জরিপ খতিয়ান কিন্তু আছে। তো এই জন্য আপনার পূর্বপুরুষের জমি যারা বলেন যে কাগজপত্র সম্পর্কে কিছু বুঝি না, তাদেরকে জানতে হবে যে আপনার ওই এলাকার জমির সর্বশেষ জরিপ খতিয়ান বা রেকর্ড কোনটি। সেটা সিরাজগঞ্জ আপনার দিকে হতে পারে আর এস এবং ময়মনসিংহ, জামালপুর এদিকে হতে পারে বিএস। তো এইভাবে আপনি আপনার জমির সর্বশেষ যে জরিপ খতিয়ান সেটা কিন্তু আপনাকে জেনে নিতে হবে। তো আমরা সিলেক্ট করে দিলাম, খতিয়ানের ধরন সিলেক্ট করলাম, এটা হচ্ছে আর এস খতিয়ান। তারপর হচ্ছে মৌজা, এই উপজেলা এই উপজেলার মধ্যে যতগুলো খতিয়ান আছে, আর এস খতিয়ান আছে, সবগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তো আমরা এখানে কিন্তু যদি লিখে দিই, এখানে যে সার্চ বার আছে, সার্চ বারে যদি আমরা লিখি যে আসলে আপনার সেই মৌজার নামটা যদি আপনি এখানে বাংলাতে লিখে দেন তাহলে কিন্তু সেটা খুব সামনে কিন্তু চলে আসবে। এভাবে চলে আসলো। তো এইভাবে এই মৌজার মধ্যে এখন দেখাবে যে এই মৌজার মধ্যে কতগুলো খতিয়ান আছে, কত মানুষের নাম আছে, সবার খতিয়ান নাম্বার, সবার নাম কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। যাদের নামে এই আর এস রেকর্ডে বা আপনার জমির যে সর্বশেষ রেকর্ডে খতিয়ান আছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তো আমরা শুধুমাত্র নাম দিয়ে সার্চ করব। নাম দিয়ে আপনার পিতার নাম দিয়ে, দাদার নাম দিয়ে, যে কোনো ব্যক্তির নাম দিয়ে যদি আপনি সার্চ দেন তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন।
এইভাবে আমরা নাম দিয়ে এই যে খুঁজুন এখানে কিন্তু ক্লিক করলাম। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যদি আপনার খতিয়ান নাম্বার জানা থাকে তাহলে আপনি সরাসরি খতিয়ান নাম্বার দিয়ে সার্চ দেবেন। এই খতিয়ান নাম্বারটা হচ্ছে যে প্রত্যেক জমি বা প্রত্যেক এলাকার জমিগুলোকে এক একটা খতিয়ান দিয়ে কিন্তু চিহ্নিত করেছেন। তো আমরা নাম দিয়ে সার্চ দেওয়ার পর এইভাবে কিন্তু এই নাম যতগুলো আছে, এই মৌজার মধ্যে যত মানুষের নাম আছে এই এই নামে আছে সবগুলো খতিয়ান নাম্বার কিন্তু এখানে দেখাবে। যেমন দুইশো একাশি, তিনশো এক, তিনশো দুই, এভাবে কিন্তু খতিয়ান নাম্বারগুলো কিন্তু এখানে এই নামে কিন্তু দেখাচ্ছে। তো আমরা এইগুলো খতিয়ান নাম্বার কিন্তু জেনে নিলাম। তো আমরা একটু বিস্তারিত জানতে চাই যে তিনশো এক খতিয়ানে বা তিনশো দুই খতিয়ান আসলে কাদের নাম আছে। তো আমরা এভাবে কিন্তু পরবর্তীতে এখানে যদি আমরা এই নামটা কেটে দিয়ে যদি আমরা যদি আমরা সেই খতিয়ান নাম্বারটা সিলেক্ট করে দিই তাহলে কিন্তু সেখানে কিন্তু আমরা কিন্তু পেয়ে যাবো। এখানে একটা বিষয় হচ্ছে যে আপনি কিন্তু এগুলো ইংরেজিতে লিখবেন। তো আমরা লিখে দিলাম তিনশো এক, এভাবে কিন্তু আমরা এই যে খোঁজনে ক্লিক করে দিলাম। তার মানে এই তিনশো এক খতিয়ানে এখন কাদের কাদের নাম আছে সকল নাম কিন্তু এখানে দেখাচ্ছে। যেমন মালিকে দেখাচ্ছে দং, সোনাউল্লাহ, ফরজ আলী, এভাবে কিন্তু সকলের নাম কিন্তু দেখাচ্ছে, সবার নাম। এখানে একটা বিষয় হচ্ছে পিং মানে হচ্ছে পিতা, জং মানে হচ্ছে স্বামী। এভাবে কিন্তু আপনি নামগুলো কিন্তু যখন জেনে নিতে পারেন, আপনার দাদার নাম দিয়ে সার্চ দিলেন অনেক নাম চলে আসলো। তারপর আপনার দাদার বাবার নাম কি, অথবা আপনার বাবার নাম দিয়ে সার্চ দিলেন তাহলে এখানে দেখাবে যে পিং, আপনার সেই বাবার নাম দিয়ে সার্চ দিলে দাদার নাম কিন্তু পিং কিন্তু এখানে এইভাবে লেখা থাকবে। তো এটা পাওয়া কিন্তু খুবই সহজ। এভাবে কিন্তু আপনি সেই খতিয়ান নাম্বারগুলো যখন জেনে যাবেন তখন কিন্তু আপনি ভূমি অফিসে গিয়ে এই যে এই সেই খতিয়ান নাম্বার, যেমন এখানে তিনশো এক খতিয়ান নাম্বারে কিন্তু এই মালিকদের দেখাচ্ছে আমি পেলাম। তো এই তিনশো এক এই খতিয়ান নাম্বারটা নিয়ে যদি আপনি ভূমি অফিসে গিয়ে বলেন যে আমাকে একটা খতিয়ান দেন, সেখান সেখান থেকে কিন্তু আপনাকে একটা খতিয়ান খতিয়ান কিন্তু দিয়ে দিবে। আর যদি সার্টিফাইড খতিয়ান নিতে চান তাহলে আপনি ইউটিউবে সার্চ দিবেন যে খতিয়ানের সার্টিফাইড কপির জন্য আবেদন, এটা লিখে সার্চ দিলে আপনি কিন্তু অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। এই বিষয়ে আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, আপনার সেই সব ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখন বিষয় হচ্ছে যে আপনি বিভিন্ন নাম দিয়ে সার্চ দিলেন, বাবার নাম দিয়ে সার্চ দিলেন, দাদার নাম দিয়ে সার্চ দিলেন, মানে কোনো এভাবে দিলে আপনি আপনি অবশ্যই মিল পাবেন। যদি না পান যে না আপনি পাচ্ছেন না, তো এছাড়া অন্য উপায় কি? অন্য উপায় হচ্ছে, এটা হচ্ছে বাংলা মানে খাস বাংলা উপায়, সেটা হচ্ছে যে আপনার সেই দাদার নামে যদি জমি খুঁজতে চান তাহলে আপনাকে জানতে হবে যে আপনার ওই মৌজার মধ্যে অর্থাৎ ওই এলাকার মধ্যে বা ওই গ্রামের মধ্যে আপনার সেই দাদা কোন কোন জমি ভোগ দখল করত, এগুলো কিন্তু আপনাকে জানতে হবে। এবং জানার পরে সেই জমিগুলো আপনি চিনিয়ে নিলেন যে এই মৌজার মধ্যে এই জমিটা হয়তো আমার দাদাদের ছিল বা এই জমিটা ছিল। তো এজন্য আপনাকে কী করতে হবে যে ওই জমির, যেমন আমরা এই যে খতিয়ান নাম্বার রেকর্ড জেনে নিলাম যে সর্বশেষ জরিপ খতিয়ান বা সর্বশেষ ওই এলাকার জমির রেকর্ড কোনটি, তো আপনার আর এস অথবা বিএস জেনে নিলেন যে আপনার এলাকার সর্বশেষ জরিপ খতিয়ান বিএস। দেখুন বিএস এর যে বিএস খতিয়ানের যে নকশা আছে, বিএস জরিপের জমির যে নকশা আছে, সেই নকশা অনুযায়ী আপনি ওই জমিটা যা আছে মানে নকশা নেবেন, সেই বিএস নকশা বা আর এস নকশা নেবেন। নকশা নিয়ে আপনার জমিটা যেখানে ওই ওই জমিটার দাগ নাম্বার নেবেন, নকশা থেকে ওই জমিটার দাগ নাম্বার নেবেন। এটা আনুমানিকভাবে ধরে নেবেন যে হয়তো রাস্তা আছে ম্যাপের মধ্যে, এভাবে আপনি কিন্তু মিলে মিলে ওই জমিটার দাগ নাম্বার নিয়ে আপনি ভূমি অফিসে গিয়ে যদি বলেন যে এই জমিটা এত নাম্বার দাগ অমুক মৌজায়, এই জমিটা কার নামে রেকর্ড বা এই জমিটার মালিককে, এভাবে যদি আপনি ওখানকার পিয়নদেরকে যদি আপনি এভাবে বলেন, তারা কিন্তু আপনার সেই রেকর্ড বইটা কিন্তু তারা তল্লাশি দিয়ে বা দেখবে কিন্তু যে আসলে এই জমিটার এত নাম্বার মৌজায় এত নাম্বার দাগে এই জমিটা কার। এভাবে কিন্তু উনি কিন্তু খুব সহজভাবে কিন্তু জানতে পারেন। তো আপনার জমি দাদার যেখানে যতগুলো জমি সবগুলো জমি ওই নকশা থেকে ওই জমিগুলোর দাগ নাম্বার নিয়ে আপনি যদি এভাবে ভূমি অফিসে তল্লাশি দেন যে এ অমুক মৌজার এই জমিটা কার নামে রেকর্ড, এত নাম্বার দাগের জমিটা কার, এভাবে কিন্তু আপনি খুব সহজভাবে কিন্তু জানতে পারবেন। তো আশা করি সকল বিষয় এই ভিডিও থেকে জানতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার গ্রুপে শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।